বাহিরে গেলে উজু করতে না পারার কারণে সলাত বিলম্ব হয়। বেসিন এত উঁচু পা ধোয়া যায় না। বেসিন উঁচু পা ধোয়া যাবে না কেন? বেসিন থেকে পানি হাতে নিয়ে নেবেন, তারপরে পা ধোবেন, মানে বেসিনের উপরে পা উঠাইতে হবে, আল্লাহ হেদায়েত দান করে বাথরুমে পা ধোবেন। গরমের সময় স্যান্ডেল মতো জুতা পরি, এক্ষেত্রে কি পায়ের উপর মাসা করে সলাত আদায় করা যাবে না? মোটে না। মহিলার প্রশ্ন এটি। না, স্যান্ডেলের মাসা করা চলবে না, বরং মোজা থাকতে হবে। মোজার মাসা করলে, যখন মোজা পরবেন তার আগে আপনাকে উজু করে নিতে হবে। পাক পবিত্র অবস্থায় মোজা পরলে মোজার উপর মাসা করতে পারবেন পানি নিয়ে। জি, আর আপনি স্যান্ডেলের মাসা করবেন, এটি মোটেই জায়েজ নয়। 5 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি প্রতি রমজান মাসে রৌপ্যের নেশাব ধরে জাকাত দিই, যা জাকাত আসে তার অর্ধেকটা সেই সময় বিতরণ করি আর অর্ধেক নিজের কাছে রেখে দিই। সেটা দিয়ে পরবর্তীতে আত্মীয় স্বজনদের সাহায্য করে থাকি। ততটুকু, তার চেয়ে বরং বেশি দিতে হয়, কারণ তাদেরকে ধার হিসাবে দিলে তারা ফেরত দিতে পারে না। আবার আমার এত বেশি সামর্থ্য নাই যে তাদেরকে এইভাবে সবসময় সাহায্য করব। তারা অভাবী, কিন্তু তাদেরকে জাকাত হিসাব নেবে বলে দেওয়া যায় না। শেখ, আমার প্রশ্ন হচ্ছে, এভাবে জাকাত দিলে হবে কি না? জাকাত দেওয়ার ক্ষেত্রে যখন জাকাতের বছর পুরা হয়ে গেছে, তখন জাকাতটা হকদারদের কাছে পৌঁছে দিতে হবে। আপনি নিজের কাছেই জমা রেখে দেবেন আর তারপরে আমি ধীরে ধীরে দেবো, এটি জায়েজ নয়। এই ভুল আমাদের অনেকে করে থাকেন। আল্লাহ রাব্বুল সংশোধনের তৌফিক দান করেন। তবে এই ক্ষেত্রে একটা জায়েজ রাস্তা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে আপনি আগামী বছর যে জাকাত ফরজ হবে, ধরেন আপনি রমজানে দিচ্ছেন, সামনে রমজানে আগে থেকে আপনি জাকাত দিতে লাগেন, এখন থেকে জাকাত দিতে লাগেন, আর দিতে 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 হিসাব করে রাখেন যে কখন কি জাকাতের নিয়তে দিলেন, কখন কতটা দিলেন, কাকে দিলেন, লিখে রাখেন। আর পরে যখন আপনার এক বছর পুরা হলো, তখন আপনি হিসাব করেন আমি কত টাকা দিয়েছি, যত টাকা জাকাত দেওয়া হয়ে গেছে হয়ে গেছে, আর বাকি যতটা আছে টাকা পয়সা হিসাব করে বাকিটা তখন দিয়ে শেষ করেন। কিন্তু জাকাতকে কাজা রাখবেন বিলম্ব করে, অথবা আপনার কাছে জমা রেখে দেন আর অল্প অল্প করে দিতে থাকবেন, এটি জায়েজ নয়। আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করুন। আর ভুল ত্রুটি অজান্তে যাদের হয়েছে বা হচ্ছে, আল্লাহ যেন মাফ করেন এবং বিশুদ্ধ জ্ঞানের ভিত্তিতে সতর্কতামূলক আমলের তৌফিক দান করেন।